হাই বন্ধুরা, সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। মাল লোড হচ্ছে, দেখতে পাচ্ছ এটা যাচ্ছে ছোট মরিয়া ঠাকুরপুকুর গলসি। এখনই বামুনপাড়া থেকে মাল ফিরলো, এসেই লোড হচ্ছে। দেখতে পাচ্ছ বক্স সব লোড হয়ে গেছে, চোঙপত্রগুলো লোড হলেই হয়ে যাবে। এটা যাচ্ছে ছোট মরিয়া ঠাকুরপুকুর, এখানে রোড শো কম্পিটিশন আছে, দেখতে পাবে। এখানে গঙ্গা ঠাকুর উপলক্ষে, মানে টুসু পুজো উপলক্ষে দেখতে পাচ্ছ লোড সব হয়ে গেছে, এবার বেরিয়ে যাবে মাল নিয়ে। দেখতে পাচ্ছ সব লোড হয়ে গেছে, এবার বেরিয়ে যাবে। দাদা ভাইরা সব চেয়ে পড়ছে। এরপরে ফিল্ড আছে সরস্বতী পুজোতে, দেখতে পাবে। এটা আমাদের গাংপুর হিরাগাছিতে ঠাকুর ভাসান উপলক্ষে 11 তারিখ অনেকগুলো সেট আছে, সব 30-এর মাল আছে, দেখতে পাবে।